Welcome to City Youth Computer Centre. আমাদের এখানে ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্সের উপরে যে পাঁচটি সাবজেক্টের উপরে যে কোর্স করানো হচ্ছিল হার্ডওয়্যার এবং রিপেয়ারিং, যেমন এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, গিজার এবং সিসিটিভি, এই পাঁচটি বিষয়ের উপর যে হার্ডওয়্যার ক্লাস হচ্ছিল, এই প্রথম ব্যাচটা আমাদের ওপেন ক্লোজ হয়ে গেছে এবং সেকেন্ড ক্লাসটা কিন্তু আমাদের শুরু হবে। সেকেন্ড ক্লাস আমাদের সামনের উইক থেকেই শুরু হবে। তো যারা যারা অ্যাডমিশন নেবেন খুব তাড়াতাড়ি চলে আসবেন। আবারও বলছি, আমাদের যে পাঁচটা বিষয় ছিল এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, গিজার এবং সিসিটিভি, এই পাঁচটি বিষয়ে যে সার্ভিস সেন্টার থেকে ডাইরেক্ট এসে আমাদের এখানে ক্লাস করাবে, যেমন এলজি, ওয়ার্লপুল এবং আরও কোম্পানি রয়েছে, হায়ার রয়েছে, এগুলো সার্ভিস সেন্টার থেকে ডাইরেক্ট এসে আমাদের এখানে ক্লাস করাবে। এবং গোটা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের মধ্যে যে সমস্ত বাইরে বড় বড় হার্ডওয়্যারের যারা ট্রেনিং সেন্টার থেকে যারা করেছো, তারা 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা দিয়ে কোর্স করেছে। আমাদের এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। আমাদের এখানে গোটাটাই হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমের উপরে হবে। মাত্র 9,000 টাকায় আমাদের এখানে কোর্সটা সম্পন্ন হবে। আর এই পাঁচটা সাবজেক্টের উপরে হবে। আবারও বলছি, এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, গিজার এবং সিসিটিভি, এবং ফিল্ড ওয়ার্কও করা হবে। হ্যাঁ, এটাই হচ্ছে বিষয়। আপনারা আসুন, অ্যাডমিশন নিন।